Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের ক্লাস সেভেনের আজকের ক্লাস সেভেনের সেকেন্ড ইউনিটের poribesh o biggan environment and science second ইউনিটের ক্লাস সেভেনের প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি। বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো, এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে বা এখান থেকে তোমরা অনেকগুলো কমন পেয়ে যাবে। তো প্রথম যে প্রশ্নটা আছে, একবীজপত্রী বীজ হলো, এটা হবে ভুট্টা। একবীজপত্রীর বীজ হবে ভুট্টা। চিনতে পারবে কি করে? পাতায় সমান্তরাল শিরাবিন্যাস থাকবে, যেমন কলা, তাল, বুঝতে পেরেছ, সুপারি, এইগুলো, বাঁশ, তেজপাতা, ভুট্টা, ধান, গম, এগুলো হচ্ছে একবীজপত্রী। অন্তর্অভিস্রবণের ফলে ঘটে কি হবে? ডিপ্লাজমোলাইসিস হবে, এটা ডিপ্লাজমোলাইসিস, ডিপ্লাজমোলাইসিস। শ্বাসমূল দেখা যায় কোন গাছে? সুন্দরী গাছে। শ্বাসমূল দেখা যায় সুন্দরী গাছে। ফাঁপা কাণ্ডযুক্ত একটি উদ্ভিদ হলো, ফাঁপা কাণ্ডযুক্ত, এই সবগুলোই ফাঁপা কাণ্ডযুক্ত, তাহলে হবে সবগুলো। আলু স্ফীতকন্দ, আলু স্ফীতকন্দ হবে কোনোটাই নয়, কারণ আলু স্ফীতকন্দ এই যে বায়বীয় হবে না, অর্ধবায়বীয় হবে না। রূপান্তরিত কি হচ্ছে? রূপান্তরিত ভাণ্ডারী বা সঞ্চয়ী কাণ্ড বলা হয়। হুম, এইগুলোর মধ্যে কোনোটা হবে না। শুধু রূপান্তরিত হলে তো হতো, কিন্তু এখানে সেটা নেই। বাষ্পমোচন রোধ করে ফণিমনসা পাতা, ফণিমনসা পাতা। জবা ফুলের গর্ভকেশর চক্র কেটে নিলে কি হবে না? গর্ভের চক্র কেটে নিলে কি হবে না? ফল হবে না। গর্ভকেশর চক্র থেকে ফল তৈরি হয়, বুঝতে পেরেছ? তার আগে এটা পরাগযোগও মানে ঠিক মতো, যাই হোক ফল হবে না লিখবে। কুমড়ো ফুলে ইতর পরাগযোগ হয়। বন্ধন নর্দমাতে যে গ্যাস উৎপন্ন হয় সেটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড, পচা ডিমের মতো গন্ধ, হাইড্রোজেন সালফাইড। পুকুরে অনেকক্ষণ স্নান করলে হাতের চামড়া কুঁচকে যায়, কারণ কি হবে না, দেহ থেকে জল বেরিয়ে যায়, দেহ থেকে জল বেরিয়ে যায়, বই অভিস্রাবণ। এরপরে যে বড় প্রশ্নগুলো আছে দেখো বন্ধুরা কিভাবে আসে বড় প্রশ্নগুলো। রুট ক্যাপ বা মূলত্র কাকে বলে? এক্সিল বা কক্ষ কি? রুট ক্যাপ বা মূলত্র কাকে বলে? এক্সিল বা কক্ষ কি? তোমরা জানো মূলত্র বলেছে যে কচুরিপানা বা জলজ যে উদ্ভিদ কিছু কিছু, তাদের মূলের আগায় বা ডোগায় যে টুপির মতো অংশ থাকে তাকে কি বলে? মূলত্র। আচ্ছা, এটা হচ্ছে মূলত্র বলেছে, ওটা জলজ হলে মূলজেব হবে, এটা যে কোনো স্থলজর ক্ষেত্রে হবে, স্থলজ। কচুরিপানা হলে মূলজেব হবে, আমি প্রথমে একটু ভুল বলে দিয়েছি, এটা মূলত্র বলেছে। যে কোনো স্থলজ উদ্ভিদের মূলের যে একদম অগ্রভাগে যে টুপির মতো অংশ থাকে তাকে মূলত্র বা মূলত্রাণ বলে বা রুট ক্যাপ বলে। এক্সিল বা কক্ষ কি? কাণ্ডের, উদ্ভিদের কাণ্ডের যেখান থেকে পাতা বা শাখা বেরোয়, শাখা প্রশাখা বেরোয়, তাকে কক্ষ বলে।
আর ফেরোমন কি? ফেরোমন একটা প্রাণীদের উদ্বায়ী একটা পদার্থ যা সমজাতীয় পতঙ্গকে সংকেত দেয় বা আকর্ষণ করে। একটা রাসায়নিক পদার্থ ফেরোমন। কি হচ্ছে? একটা রাসায়নিক পদার্থ যা সমগোত্রীয় প্রাণীদের যোগাযোগ করে বা সংকেত দেয়, বুঝতে একই প্রজাতির হতে হবে। এরপরে ফুলের কোন অংশ ফলে ও বীজে পরিণত হয়? ডিম্বাশয় ফলে পরিণত হয়, ডিম্বক বীজে পরিণত হয়। ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। ফেরোমেনও খুব ইম্পর্ট্যান্ট, মূলত্রও খুব ইম্পর্ট্যান্ট। সামুদ্রিক মাছ সমুদ্রের জলে অস্তিত্ব রক্ষায় কী কী ভূমিকা অবলম্বন করে? ওদের লবণ গ্রন্থি থাকে এবং ওদের দেহের মধ্যে যে রস সমুদ্রের জলের যে লবণাক্ত জলের সমতুল্য হয়, না হলে অন্তঃঅভিস্রবণ বা বহিঃঅভিস্রবণ ঘটে মারা যাবে। জীবজগতে অভিস্রবণের গুরুত্বগুলি লেখো। আমরা জানি অন্তঃঅভিস্রবণ পদ্ধতিতে গাছ কী করে মূলরন্ধ্রে জল শোষণ করে, আমরা জানি অন্তঃঅভিস্রবণ, বুঝতে পেরেছি? আরও অন্যান্যগুলো আছে, বই থেকে পড়বে। বীজ পত্রাদি কাণ্ড এবং বীজ পত্রাব কাণ্ড। বীজের যে তোমাদের ভ্রূণ মুকুল আর ভ্রূণ মূলাবরণী আছে, অর্থাৎ যেখান থেকে কাণ্ড বেরোয় তাকে বলছে বীজ পত্রাদি কাণ্ড, আর যেখান থেকে মূল বেরোয় তাকে বলে বীজ পত্রাবকাণ্ড। যেখান থেকে মূল বেরোয় সেটাকে বলবে বীজ পত্রাবকাণ্ড। হাইপারটনিক এবং হাইপোটনিক বলতে কী বোঝো? দুটো মিশ্রণের মধ্যে বা তরলের মধ্যে যেটার ঘনত্ব বেশি তাকে বলবো হাইপারটনিক, আর যার ঘনত্ব কম তাকে বলবো হাইপোটনিক। একটি আদর্শ ফুলের চিহ্নিত চিত্র মানে জবা ফুল করতে পারো, যার চারটা স্তবক থাকে, বৃতি, দলমণ্ডল, পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র দেখাতে হবে। এরপরে আচ্ছা আর নেই বন্ধুরা, এই ধরনের প্রশ্ন তোমাদের সেকেন্ড ইউনিটে আসে। তো কী ধরনের প্রশ্ন আসে দেখে নাও, এই ধরনের আসে। এছাড়া এখান থেকে তোমাদের পরীক্ষায় পশ্চিমবঙ্গের যে কোনো স্কুলে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের ক্লাস সেভেনের অঙ্ক, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল সবই এইভাবে প্রশ্ন উত্তর করে দেওয়া আছে এবং একটা নয় এরকম কয়েকটা সেট করে দেওয়া আছে, তাই সবগুলো দেখলে তোমাদের অনেক অনেক উপকারে আসবে। তাই বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো, লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবার পরীক্ষা ভালো হোক, সবাই ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।